হ্যালো ভিউয়ার্স, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা প্যান্ট। আর প্যান্টটা হচ্ছে আপনার কাবুলি প্যান্ট। আমরা কিন্তু অনেক ধরনের প্যান্ট অ্যাভেলেবেল তৈরি করে থাকি, অনেক ডিজাইনের প্যান্ট আছে। তো এটা হচ্ছে একটা সাধারণ প্যান্ট যেটা আপনার কাবুলি। আমরা কাবুলি প্যান্ট তৈরি করলে কিন্তু বক্রম দিয়ে থাকি। এটা হচ্ছে বক্রমের নিচের অংশটা, গেরের যে অংশ এটা। এখানে গের আছে আপনার ঘরের অংশতে আমি 5.5 ইঞ্চি নিছি, আর বক্রম দিয়ে নিছি আমি দেড় ইঞ্চির মতন। লম্বা পাজামার লম্বাটা আছে আপনি 36 ইঞ্চি। আর কোমরের যে মাপটা আছে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোমরের অংশ। তো কোমরের অংশে গেরের অংশটা অনেকগুলো আছে, কারণ কুচি দিতে গেলে আপনাকে অবশ্যই গেরের অংশটা বেশি করে নিতে হবে। আর হিপের যে মাপটা আছে এখানে হিপের মাপ আছে আপনার 15 ইঞ্চি। আর রাবার করার জন্য আমি 8 ইঞ্চি পরিমাণ কাপড় দিয়ে নিয়েছিলাম, 6 ইঞ্চি আমাদের রাখতে হবে আর 2 ইঞ্চি আপনাদেরকে সেলাই করে নিতে হবে রাবার করার জন্য।